আপনার গ্রামে যদি হঠাৎ করে একটা বিশাল কবুতর আসে, তাহলে আপনি কি করবেন? একটা ছোট গ্রামে ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল। একটা বিরাট কবুতর শহরে ঢুকে পড়েছিল আর স্বাভাবিকভাবেই গ্রামবাসীরা ভয় পেয়ে গিয়েছিল। একজন সাহসী লোক একটা দড়ি নিয়ে সেই বিশাল পাখিটাকে ধরার চেষ্টা করল। সে কোনো ক্রমে পাখিটাকে একটা বানানো খাঁচায় আটকে ফেলল। কিন্তু বেচারা কবুতরটা খিদে কাঁদছিল। তার দুঃখ খুঁড়া ডাকগুলো সারা রাস্তায় শোনা যাচ্ছিল। এরপর এখন একটা বিশাল মুরগিও এসে হাজির হলো। তখন ঘটনাটা আরো অদ্ভুত হয়ে গেল। কবুতরটা শেষ পর্যন্ত তার জেলখানা থেকে পালিয়ে গেল, আর এখন দুটো গ্রামই এই বিশাল আকারের হাঁস মুরগি নিয়ে বিপদে আছে। এদিকে একজন কৃষক শুধু বসে বসে শান্তভাবে তার কমলার রস খাচ্ছে আর এই সব গোলমাল দেখছে। মাঝে মাঝে সবচেয়ে ভালো জায়গাটা হলো সবকিছু পাশ থেকে দেখা।